Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের এই ইম্পর্টেন্ট শোতে। কারণ তোমাদের অলরেডি তোমরা খবরও পেয়ে গেছো এবং আমিও তোমাদের একটি শো করেছি যেখানে এসএসসির তরফ থেকে পরিষ্কারভাবে পেপার কাটিং আমি দেখিয়েছিলাম, যেখানে চল্লিশ হাজার ভ্যাকেন্সির কথা অ্যানাউন্সমেন্ট হয়েছে, একদম S L S T plus group C group D সমস্ত কিছু মিলিয়েই। তো এই যে পরীক্ষা এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ অনুসারে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে বলা হয়েছে, তো সেই পরীক্ষার সিলেবাস কি আছে, পরীক্ষার প্যাটার্ন কি আছে, কারা কারা পরীক্ষায় বসতে পারবে এবং সর্বোপরি পোস্টগুলোর কাজ কি, সম্পূর্ণ কিছু তোমাদের শেয়ার করার জন্য, তোমাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেককে বলবো অবশ্যই তোমরা সেশনের লিঙ্কটাকে তো শেয়ার করবে এই বন্ধু বান্ধবদের কাছে, এবং সর্বোপরি এই ভিডিওটি তাদের জন্যই যারা ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিলেই এই পরীক্ষার সংক্রান্ত আর কোনো প্রশ্ন তোমাদের কাছে থাকবেই না। তো চলো কথা না বাড়িয়ে স্টার্ট করে দিই আজকের আমাদের মেন বিষয়। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে দেখো। দেখো, আমাদের খুব বেশি না, সপ্তাহখানিক আগেই বা সপ্তাহখানিকের মধ্যেই চাকরি সংক্রান্ত পেপারে চল্লিশ হাজার এসএসসি রিক্রুটমেন্টের কথা অ্যানাউন্সমেন্ট হয়েছে। কারণ আমরা জানি দুর্নীতির জন্য এসএলএসটির শিক্ষক শিক্ষিকা সমেত গ্রুপ সি গ্রুপ ডির প্যানেলটিকে বাতিল করা হয়েছে বা বাতিল করার কথা ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট, এবং দ্রুত তার নিয়োগের কথা বলা হয়েছে এবং সেটিও বলা হয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই। তার জন্য তড়িঘড়িভাবে এই পরীক্ষাগুলোকে নেওয়ার পরিকল্পনা হয়তো রাজ্য সরকার নিতে শুরু করেছে, না হলে হঠাৎ করে এই রকম নতুন পদের বিজ্ঞপ্তি কি করে আসে। তো পরীক্ষার প্যাটার্ন কি হবে, পরীক্ষার সিলেবাস কি আছে, এইগুলো সংক্রান্ত কোনো রকম নোটিফিকেশন আসেনি। সুতরাং আজকে যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে আমাদের লাস্ট বার যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হয়েছিল তার উপরে বেস করেই কথাটি বলবো, এবং এই সিলেবাস এই পরীক্ষার প্যাটার্নই অনুসরণ করা হয়েছিল যেটা কন্টিনিউ প্রসেসে করা হতে পারে। তো চলো কি বলি, দেখো ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির কাজ কি। প্রথমে বলি গ্রুপ সি পোস্ট। এই যে গ্রুপ সি তুমি দেখছো, এই গ্রুপ সি পোস্টের কাজ কি হয়? এর কাজ হয় হচ্ছে ক্লারিক্যাল পোস্ট, এটা একটা ক্লারিক্যাল জব। ক্লারিক্যাল বলতে যা বোঝায় এটা হচ্ছে গ্রুপ সির কাজ। আর গ্রুপ ডির কাজ কি? গ্রুপ ডি হচ্ছে আমাদের স্টাফ পোর্শনে কাজ বা স্টাফ কাজ করে, অর্থাৎ গ্রুপ ডি স্টাফ সেই ধরনের কাজ এরা গ্রুপ ডি স্টাফ কিন্তু করে থাকেন। তাহলে ক্লারিক্যাল বললে হচ্ছে গ্রুপ সি হয়, এবং স্টাফ যদি আমরা বলি, যদিও সবাই স্টাফ, কিন্তু তার মধ্যেও গ্রুপ ডি স্টাফ যারা রয়েছেন তারা হচ্ছে গ্রুপ ডি পরীক্ষা দিয়ে রিক্রুটমেন্ট হন। যোগ্যতা কি লাগে? যদি আমরা যোগ্যতা দেখি তাহলে গ্রুপ সি পোস্টের জন্য যোগ্যতা হচ্ছে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক। তুমি যদি গ্র্যাজুয়েশনও করো বা মাস্টার ডিগ্রিও করো তাহলেও তুমি গ্রুপ সি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তবে তোমার যে কোয়ালিফিকেশন বলা হয়েছে সেটা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকই দেখাবে, এর ওপরে বা গ্র্যাজুয়েশন দেখিয়ে কোনো লাভ নেই। তাই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলেই সে কিন্তু গ্রুপ সি পোস্টের জন্য এলিজিবল, ঠিক আছে। গ্রুপ ডির ক্ষেত্রে যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ এইট পাস করে থাকলেই তুমি গ্রুপ ডির পরীক্ষার জন্য এলিজিবল। তাহলে মাধ্যমিক বা সমতুল্য উচ্চ মাধ্যমিক যোগ্যতায় তোমরা গ্রুপ সি পোস্টের জন্য পরীক্ষায় বসতে পারবে, আর গ্রুপ ডির ক্ষেত্রে শুধুমাত্র এইট পাস হলেই হবে। বয়স কত? জেনারেলদের ক্ষেত্রে বয়স লাস্ট ছিল হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স যদি থাকে বা মধ্যে হও তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা এসসি এসটি নর্মালি সরকারের নর্মস অনুসারে পাঁচ বছর, আর ওবিসিদের ক্ষেত্রে তিন বছর। এবার প্রশ্ন হচ্ছে কোন ওবিসি? এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সেন্ট্রাল ওবিসিটা ভাবাই জরুরি, ঠিক আছে। তাই এখানে ওই ওবিসির কথাই বলা হচ্ছে যে ওবিসির ক্ষেত্রে তিন বছরের ছাড় কিন্তু রয়েছে। বোঝা গেল? এবার বলি পরীক্ষার প্যাটার্নটা কি হবে। পরীক্ষার প্যাটার্ন যদি আমরা দেখি তাহলে আমরা দেখব গ্রুপ সি পোস্টের জন্য আমাদের পরীক্ষা হবে একশো নম্বরের, গোটা একশো নম্বরের পরীক্ষা হবে। আর এই একশো নম্বরের পরীক্ষাটি ভাগ করা হয়েছে চারটি স্টেপে। কি কি স্টেপ? নাম্বার ওয়ান হচ্ছে লিখিত পরীক্ষা, টোটাল ষাট নম্বরের তোমাদের হবে। তারপরে একাডেমিক স্কোর যেটা থাকবে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের জন্য যে একাডেমিক স্কোর থাকবে তার জন্য দশ নম্বর বরাদ্দ আছে। কম্পিউটার, যেহেতু ক্লারিক্যাল পোস্ট সুতরাং তোমাদের কম্পিউটারেই কাজ করতে হবে, সুতরাং এই কম্পিউটার নলেজের ওপরে পঁচিশ নম্বরের টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট মানে ইন্টারভিউ, সেটা পাঁচ নম্বরের। তাহলে টোটাল যদি আমরা হিসাব দেখি তাহলে গ্রুপ সি পোস্টের জন্য আমাদের কিন্তু টোটাল একশো নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে। বোঝা গেল? তাহলে সব মিলিয়ে একশো নম্বরের, ক্লিয়ার? কিন্তু যদি তুমি গ্রুপ ডির ক্ষেত্রে দেখো তাহলে কিন্তু মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিলেই হবে, অর্থাৎ পুরো একশো নম্বরকে হাফ করে দেওয়া হয়েছে গ্রুপ ডির জন্য। কি কি পরীক্ষা হবে? লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ নম্বরের এবং একটা ইন্টারভিউ হবে পাঁচ নম্বরের। টোটাল পঞ্চাশ নম্বরের গ্রুপ ডির ক্যান্ডিডেটরা পরীক্ষা দেবেন।
বোঝা গেল? তাহলে লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ নম্বর হলে গ্রুপ ডি আর ষাট নম্বর হলে গ্রুপ সি। ঠিক আছে, কম্পিউটার জানতে হবে, কম্পিউটার টেস্ট লাগবে, কিন্তু সার্টিফিকেটের কথা এখানে কিন্তু বলা হয়নি। তাহলে কম্পিউটার জাস্ট নলেজ থাকলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, বোঝা গেল? এবার নিশ্চয়ই মনে ইচ্ছা হচ্ছে যে স্যার লিখিত পরীক্ষায় কি কি টপিক থেকে প্রশ্ন হবে। তো চলো এবার আমরা লিখিত পরীক্ষার সিলেবাসটাকে একবার দেখে নিই। এটা তো আমরা এক্সাম প্যাটার্ন দেখলাম। তাহলে গ্রুপ সির যদি আমরা এক্সাম প্যাটার্ন দেখি বা সিলেবাস দেখি, তাহলে আমাদের পরীক্ষার সিলেবাসে জিকে থেকে পনেরো নম্বরের প্রশ্ন হবে। ঠিক আছে, তার মধ্যে history, geography, political science, traditional G K সবকিছু মিলে পনেরো নম্বর। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে একটা দারুণ ইম্পর্টেন্ট জায়গা, আর সেই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে টোটাল পনেরো নম্বর প্রশ্ন। সঙ্গে থাকছে ম্যাথমেটিক্স, ম্যাথ থেকে জেনারেলি পনেরো নম্বরের প্রশ্ন, যেটা শুধুমাত্র হচ্ছে আমরা পাটিগণিত যেটাকে বলে থাকি সেটাই হয়ে থাকবে। আর কি আছে? ইংলিশ, ইংলিশ হচ্ছে পনেরো নম্বর। আর এই পুরোটাই হচ্ছে আমাদের এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন, অর্থাৎ ওএমআরে গোল করতে হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছি? তাহলে টোটাল ষাট নম্বরের পরীক্ষা হবে গ্রুপ সির ক্ষেত্রে। ওকে, কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রে মাত্র পঁয়তাল্লিশ নম্বর, আর সেখানে ইংলিশ কিন্তু পেপারটি থাকছে না, অর্থাৎ জিকে থাকছে পনেরো নম্বরের, সিএ থাকছে পনেরো নম্বরের, ম্যাথমেটিক্স থাকছে পনেরো নম্বরের। তাহলে টোটাল যদি আমরা দেখি তাহলে পঁয়তাল্লিশ নম্বর থাকছে হচ্ছে আমাদের গ্রুপ ডির পরীক্ষার ক্ষেত্রে। তাহলে দুটো পরীক্ষার প্যাটার্ন যদি আমরা ভালো করে ফলো করি তাহলে দেখব গ্রুপ সির ইংরেজি পরীক্ষাটা বা ইংরেজি পেপারটা দিতে হচ্ছে, কিন্তু গ্রুপ ডির কোনো ইংরেজি পেপার দিতে হচ্ছে না, বাদ বাকি সবকিছুই কিন্তু তাদেরকে দিতে হচ্ছে। বোঝা গেল? তাহলে এই যে বিষয়ে কথা বললাম, একদম গ্রুপ সি গ্রুপ ডির কাজ কি, যোগ্যতা কি, পরীক্ষার প্যাটার্ন, ঠিক আছে, এবং সিলেবাস ওয়াইজ কিভাবে ডিভিশন করা হয়েছে, এ টু জেড সব কিছু বলে দিলাম। এবার শুরু করে দাও প্রস্তুতি। ফ্রি অফ কস্ট আমাদের ইউটিউবের ক্লাস চলছে তাতে, অথবা তোমরা এই group C group D related যদি কোনো নিউজ পেতে চাও, আমাদের এক্সাম যে তোমার নোটিফিকেশন গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন থাকো। নোটিফিকেশন গ্রুপ জয়েন্টের জন্য জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে। নাম্বারটা কি লিখে দিই আমি, eight zero one three four nine two six two six. এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাতে হবে। তোমার কাছে গ্রুপ জয়েন্টের লিঙ্ক আসবে, সেখান থেকে তুমি একদম এক্সাম নোটিফিকেশন গ্রুপে জয়েন থাকো, ঠিক আছে? তাহলেই তুমি কিন্তু সমস্ত পরীক্ষার নোটিফিকেশন, আপকামিং পরীক্ষার প্যাটার্ন, সিলেবাস, সমস্ত কিছুর ভিডিওর লিঙ্ক এবং পিডিএফ দুটোই কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা রাখি প্রত্যেকের কাছে এই বিষয়টি পুরোই ক্লিয়ার হয়েছে। ফার্দার নতুন অ্যানাউন্সমেন্ট হলে অবশ্যই জানাবো এবং কোন কোন টপিক ইম্পর্টেন্ট এই সংক্রান্ত ভিডিও আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি, যদি তোমরা চাও। তাই তোমরা অবশ্যই ক্লাসের শেষে কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের আর group C group D related কি ইনফরমেশন দরকার। যদি সেটা আমার জানার মধ্যে থাকে এবং ওটা অথেন্টিক হয়, আমি অবশ্যই তোমাদের ওই কমেন্ট সেকশনে আমি রিপ্লাই এবং মানে অ্যান্সার করে দেব, ঠিক আছে? তো আজকের মতো এইটুক পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট নোটিফিকেশন শোতে। তাই প্রত্যেকে যারা যারা এই সেশনটি দেখলে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে রেখো। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, টাটা।